নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা বাবা দাদু দিদা ঠাকুমা ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব শ্রী শ্রী মা সেবক চতুষ্টের দৃষ্টি থেকে চতুর্থ ভাগ থেকে প্রথম অংশ। শ্রীমা বলেছেন, ছেলে যোগেনের পর থেকেই শরৎ আমার সেবা করছে। দেহত্যাগের বহু পূর্বেই স্বামী যোগানন্দ শরৎ মহারাজ বা স্বামী সারদানন্দকে মাতৃ সমীপে নিয়ে গিয়ে তার উপর সে মহান উত্তরাধিকার ন্যস্ত করে গিয়েছিলেন বলে বলা চলে। অবশ্য স্বামী যোগানন্দের দেহত্যাগের মানে 28শে মার্চ 1899 সালে ঠিক সঙ্গে সঙ্গে স্বামী সারদানন্দ শ্রীমায়ের সেবা ভার গ্রহণের কার্যে ব্রতী হতে পারেননি। স্বামী যোগানন্দের দেহত্যাগের সময় তিনি স্বামীজির আদেশে প্রচার ও অর্থ সংগ্রহের উদ্দেশ্যে পশ্চিম ভারতে গিয়েছিলেন। তারপর মঠে ফিরে এসে তাকে মঠ মিশনের নানা কাজে ব্যস্ত থাকতে হয়। এই সময় শ্রীমায়ের সেবায় মূলত ব্রহ্মচারী কৃষ্ণলাল মানে সন্ন্যাস জীবনে স্বামী ধীরানন্দ নিযুক্ত ছিলেন এবং স্বামী ত্রিগুণাতীতানন্দের উপর শ্রীমায়ের সেবার তত্ত্বাবধানের ভার ছিল। 1902 খ্রিস্টাব্দের শেষে স্বামী ত্রিগুণাতীতানন্দ আমেরিকা যাত্রা করার পর ক্রমে স্বামী সারদানন্দের উপরেই শ্রীমায়ের সেবাভার এসে পড়ে এবং তদ্বধি শ্রীমা যতদিন মরদেহে বর্তমান ছিলেন ততদিন তিনি ছিলেন মায়ের প্রধান সেবক। শ্রীমা বলতেন, শরৎ হচ্ছে আমার ভারী। বলতেন, আমার ভার নেওয়া কি সহজ? শরৎ ছাড়া কেউ ভার নিতে পারে এমন তো দেখিনি। সে আমার বাসুকি, সহস্র ফনা ধরে কত কাজ করেছে, যেখানে জল পড়ে সেখানেই ছাতা ধরে। কলকাতায় থাকলে শ্রীমা শরৎ মহারাজের উপর এত নির্ভর করতেন যে বলতেন, শরৎ যে কদিন আছে সে কদিন আমার ওখানে মানে কলকাতায় থাকা চলবে, তারপর আমার বোঝা নিতে পারে এমন কে আছে দেখি না। একবার শরৎ মহারাজ তখন কাশীতে, শ্রীমায়ের কলকাতা যাবার কথা উঠলে তিনি শ্রীমা বললেন, শরৎ কলকাতায় না থাকলে আমার সেখানে যাবার কথা উঠতেই পারে না। কার কাছে যাব? আমি সেখানে আছি, আর শরৎ যদি বলে মা কয়েকদিন অন্যত্র যাচ্ছি, তাহলে আমি বলবো একটু থাম বাবা, আমি আগের এখান থেকে পা বাড়াই, তারপর তুমি যাবে। শরৎ ছাড়া আমার ঝক্কি কে পোয়াবে? শরৎ মহারাজ তার উপর মায়ের ওই নির্ভরতার কথা সম্পূর্ণ অবহিত ছিলেন। তাই শ্রী শ্রী মা কলকাতায় থাকলে বা শীঘ্র তার কলকাতায় আসার সম্ভাবনা থাকলে তিনি অন্যত্র যেতেন না। প্রসঙ্গক্রমে উল্লেখ করা যেতে পারে যে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ একদিন পায়চারি করতে করতে সহসা যুবক শরতের ক্রোড়ে উপবিষ্ট হন। কয়েক মুহূর্ত ওইভাবে থাকার পর তিনি উঠে যান। উপস্থিত ভক্তদের ওই সম্পর্কে কৌতূহল দেখে তিনি বলেছিলেন, দেখলাম ও কতটা ভার সইতে পারবে। আমরা জানি পরবর্তীকালে স্বামী সারদানন্দের উপর স্বামীজি রামকৃষ্ণ মঠ ও মিশনের সম্পাদকের দায়িত্ব অর্পণ করেছিলেন এবং তিনি সুদীর্ঘ 30 বৎসর কাল সংঘরূপী শ্রীরামকৃষ্ণ শরীরের গুরুভার অসাধারণ নিষ্ঠার সঙ্গে বহন করেছিলেন। কিন্তু শুধু কি সংঘরূপী শ্রীরামকৃষ্ণের ভার বহনের ক্ষমতার পরীক্ষা করেছিলেন? সেদিন শ্রীরামকৃষ্ণ শরতের অঙ্কে উপবিষ্ট হয়, অথবা শ্রীরামকৃষ্ণের অবর্তমানে শ্রীরামকৃষ্ণ স্বরূপিণী সংঘ জননী শ্রীমায়ের ভার বহনের ক্ষমতার পরীক্ষা নিয়েছিলেন তিনি। যাই হোক, স্বয়ং শ্রীমাকে, মাফ করবেন, স্বয়ং শ্রীমা যাকে নিজের ভারী বলে চিহ্নিত করে আনন্দ পেতেন, বলতেন শরৎ আমার মাথার মণি, সেই সারদানন্দ মহারাজ কিন্তু মায়ের দাড়ি বা দারোয়ান বলে নিজের পরিচয় দিতেই গৌরববোধ করতেন। তাই এই দারিত্ব গৌরব যে কত আন্তরিক ও স্বতঃস্ফূর্ত ছিল তা একটি ঘটনা উদাহরণস্বরূপ উল্লেখ করলে স্পষ্ট করে বোঝা যাবে। মা সারদা তখন বাগবাজারে উদ্বোধনের বাড়িতে। স্বামী সারদানন্দ ঠিক মায়ের দ্বারকক্ষরূপে নিচে তার ছোট ঘরখানিতে সারাক্ষণ থাকতেন। ওইখানেই বসেই সংঘ পরিচালনার যাবতীয় কর্ম করেন। তার যাবতীয় লেখালেখি ও দেখা সাক্ষাতের কাজও সেখানেই। তিনি তখন শ্রী শ্রী রামকৃষ্ণের লীলা প্রসঙ্গ লিখতে আরম্ভ করেছেন। একদিন তিনি তার দপ্তর খুলে লেখবার উপক্রম করেছেন। এমন সময় শ্রী মায়ের জৈনক ভক্ত সন্তান ঘরে ঢুকেই সারদানন্দকে সাষ্টাঙ্গ প্রণিপাত করেন। সারদানন্দ সকৌতুকে ভক্তটিকে বললেন, আমাকে যে এত বড় প্রমাণটা করছো, এর মানে কি বলতো? ভক্তটি উত্তর দিলেন, সে কি মহারাজ, আপনাকে প্রণাম করব না তো কাকে করব?
দীনতার মূর্তিমান বিগ্রহ শরৎ মহারাজ বললেন, তুমি যার কাছে যাও ও যার কৃপা পেয়েছ, আমিও তার ওই মুখ চেয়ে বসে আছি। তিনি ইচ্ছা করলে তোমাকে এখনোই আমার এই আসনে বসিয়ে দিতে পারেন। বাস্তবিক স্বামী সারদানন্দ নিজেকে কোনো সময় মায়ের বাড়ির একজন সাধারণ ভৃত্য বা দ্বারকক্ষের বেশি মনে করতেন না। একবার উদ্বোধনে অপরিচিত কোনো ব্যক্তি তার পরিচয় জানতে চাইলে তিনি নিজেকে দারোয়ান বলেই পরিচয় দিয়েছিলেন এবং তার কথা ও আচরণে কৃত্রিমতার লেশ মাত্র না থাকায় তার বাড়ির দারোয়ান বলেই ওই ব্যক্তিটি বিশ্বাস করেছিলেন। এ সম্পর্কে আরও একটি প্রাসঙ্গিক স্মৃতি। একবার জৈনিক দর্শনার্থী যুবক অসময় মায়ের বাড়িতে এসে উপস্থিত হলেন। প্রকৃত দ্বারকক্ষের মতোই দৃঢ় কণ্ঠে স্বামী সারদানন্দ বলেছিলেন, এখন মায়ের কাছে যেতে দেব না, তিনি এই মাত্র ক্লান্ত হয়ে ফিরেছেন। অধৈর্য যুবকটিও অদ্ভুত সেই দ্বারকক্ষকে ক্রোধের বশে বলে ফেললেন, মা কি কেবল একা আপনার? শুধু বলা নয়, তাকে ধাক্কা দিয়ে ঠেলে সরিয়ে উপরে চলে গেলেন। ভৃত্যের অভিমান শোভা পায় না। সারদানন্দ যুবকটির গতিরোধ না করে এক পাশে সরে দাঁড়ালেন। ভক্তটি সটান মাতৃ সমীপে গিয়ে প্রণাম করতেই কেমন যেন এক অপরাধ বোধ এসে তাকে অভিভূত করে ফেলেছিলেন। বিদায় নেবার সময় মায়ের চরণ দুখানি জড়িয়ে ধরে বললেন, মা, আজ এক বড় অন্যায় করে এসেছি। সিঁড়ি দিয়ে আসবার সময় শরৎ মহারাজকে ধাক্কা দিয়ে এসেছি। কি করে আবার তার সঙ্গে দেখা করব? আমার অপরাধ ক্ষমা করুন। কৃত অপরাধের জন্য এভাবে অনুশোচনা প্রকাশ করায় মা তাকে অভয় দেন। মায়ের কাছ থেকে সান্ত্বনা আশ্বাস লাভ করেও যখন সিঁড়ি দিয়ে যুবকটি নামছেন, তখন লজ্জায় ও গ্লানিতে মনে মনে ভাবছেন শরৎ মহারাজকে কেমন করে তার মুখ দেখাবেন, তার সঙ্গে আবার দেখা না হইলে এখন বাঁচা যায়? কিন্তু হায়, কর্তব্যনিষ্ঠ প্রহরাত দ্বাররক্ষক যে ঠিক আগের মতোই সিঁড়ির একপাশে দণ্ডায়মান রয়েছেন। অনুতপ্ত যুবক তৎক্ষণাৎ তার পায়ে পড়ে কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করে পড়লে স্বামী সারদানন্দ তাকে নিজ হাতে তুলে বুকে জড়িয়ে ধরে বললেন, অপরাধ আবার কি? এমন ব্যাকুল না হলে কি তার দেখা পাওয়া যায়? কলকাতায় শ্রী মায়ের কোনো স্থায়ী আবাস না থাকায় স্বামী সারদানন্দ স্বামীজির মতো অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন। 1908 খ্রিস্টাব্দের শেষ ভাগে নির্মিত বাগবাজারের উদ্বোধন কার্যালয় বা মায়ের বাড়ি তার সেই সযত্ন লালিত অভিলাষের বাস্তব রূপ। কিন্তু এই নির্মাণ কার্যের জন্য তিনি গুরুতর আর্থিক বোঝার ভার স্কন্ধনে, মাফ করবেন, স্বস্কন্ধে বহন করতেও দ্বিধা করেননি। পরে এ প্রসঙ্গে তিনি নিজেই একবার বলেছিলেন, যখন উদ্বোধনের বাড়ি হয় তখন 11,000 টাকা দেন দেনা। যখন উদ্বোধনের বাড়ি হয় তখন 11,000 টাকা দেনা। ওই দেনা ঘাড়ে নিয়ে বাড়ি করা হলো। বই বিক্রি ইত্যাদি দ্বারা তো শোধ হয়েছিল মাকে রাখবার জন্যে এই বাড়ি করার, তাকে কেন্দ্র করে তার জন্যই সব। এইভাবে ভরপুর হয়ে তখন সকল কাজ করতুম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।